আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে উপস্থিত হলাম ওভারলক মেশিনের নিডেল কানেক্টিং এবং আফার নাইফ কানেক্টিং চেঞ্জ করার কিভাবে চেঞ্জ করতে হয়। আসলে এটা অনেক সময়ের ব্যাপার, তাই আমরা শর্টকাটে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে এই কানেক্টিংগুলো চেঞ্জ করবেন। প্রথমে আমরা উপরের কভারটি খুলে নেব। উপরের কভার খোলার পরে আমাদের অয়েল ফিল্টারটা দেখি নষ্ট হয়ে গেছে, আমরা এটাও পাল্টিয়ে নেব। এবং নিচে মেশিনের যে কভার আছে ওটা খুলে নিলাম। এখন আফার নাইফ যে কানেক্টিংটা আছে এটা মূলত ভিতরে। এখন আফার লুফারের যে কানেক্টিং আছে ওটাও খুলতে হবে এবং যে শেপটা আছে ওটাও খোলা লাগবে। যদি না খুলেন আপনি ওই কানেক্টিংটা খুলতে পারবেন না এবং দেখবেনও না। তাই আমরা ধীরে ধীরে প্রথমে এটা খুলে নিলাম। আপনাদের দেখার স্বার্থে একটু তাড়াতাড়ি করতেছি, ভিডিওটা লং হয়ে যাবে তার জন্য। এখন আমরা আফার লুফারের উপরের যেই থ্রেড গার্ডের ইয়াগুলো আছে ওগুলো আমরা খুলে নেব। খুলে নেওয়ার পরে ভিতরে কানেক্টিং আছে আফার লুফারের, ওই কানেক্টিংটা খুলে নেব। তারপর আমরা ধীরে ধীরে শেপটি খুলে ফেলব। আফার লুফার শেপ আমাদের মূলত গেছে নিডেলের যে কানেক্টিং আছে ওটা এবং আফার নাইফ কানেক্টিং, এই দুটা। আর এই আফার নাইফ কানেক্টিং হচ্ছে মূলত একবারে ভিতরে, উপর দিয়ে দেখা যায় না। তো আমরা এখানে কানেক্টিং আফার নাইফ যে শেপ খুলতে হয় ওটার একটা যে কানেক্টিং আছে প্রথমে ওটা খুলতে হবে। তারপরে ধীরে ধীরে আমরা আফার লুফারের যে শেপটি এটা খুলে ফেললাম আপনাদের দেখানোর স্বার্থে। এটা হচ্ছে আফার লুপার শেপ। এটা খোলার পরে আমরা এখন মেশিনের ভিতরে, এখন এই যে ভিতরে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে মূলত আফার নাইফ কানেক্টিং। আমরা ওটা পাল্টাবো এবং নিডেল কানেক্টিং যেটা ওটাও পাল্টাবো। আমরা ধীরে ধীরে খুলতেছি, আপনারা দেখুন ধৈর্য সহকারে, দেখলে অবশ্যই আপনাদের কাজে লাগবে। এগুলো মেকানিক্যাল জিনিস, তাড়াহুড়া করে হয় না, এগুলা মাথা ঠান্ডা রেখে এই কাজগুলা দেখতে হয়, শিখতে হয়। শিখলে আপনাদের জন্যই লাভ। এই দেখছেন এটা লড়ে, এটা হচ্ছে আপার নাইফ কানেক্টিং। এই কানেক্টিংয়ের যে প্রথমে নিচের মাথা ওটা আমরা খুলে ফেললাম। এটা খুলতে মূলত অনেক সময়ের ব্যাপার, অনেক সময় লাগে, কারণ এখানে সামনে পিছনে অনেক নাট আছে। এটা একবারে ভিতরে আফার নাইফ কানেক্টিং যেটা, ওটা খুলতে অনেক সময়ের বিষয়, প্রায় আধা ঘন্টার মতো সময় লাগে।
আরও আমরা দুইটা কানেক্টিং চেঞ্জ করব, একটা হচ্ছে নিডেল কানেক্টিং, একটা হলো আফার নাইফ কানেক্টিং। আপনারা ধৈর্য সহকারে এগুলো দেখুন, যদি না বুঝেন অবশ্য আমাদেরকে কমেন্ট করে বলবেন, আমরা এটা বুঝিয়ে দেব। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আপনাদের আরও নতুন নতুন ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। আমরা এখন মেশিনটিকে উপরে উল্টিয়ে নিডেল কানেক্টিংও একসাথে খুলে ফেলবো। নিডেল কানেক্টিং খুলতে হলে প্রথমে উপরে যে পিনটা আছে ওই পিনটা খুলতে হবে। খোলার পরে অনেক দিন খোলা হয় না তো একটু জাম আছে, আমরা ফিডিয়ে ফিডিয়ে একটু খুলতে হয়। খোলার পরে এটা হচ্ছে নিডেল কানেক্টিং, নিডেলবার কানেক্টিং বলা হয় এটাকে। এটা খোলার পরে তারপরে আমরা এবার আফার কানেক্টিংয়ের যে ভিতরে শেপ আছে, আফার নাইফ কানেক্টিং, একটা হচ্ছে আপার লুপার, একটা হচ্ছে আপার নাইফ। দুইটা শব্দ একরকম হইলো, একটা হচ্ছে নাইফ কাটে আর একটা হচ্ছে লুপার। ওটা ভিতরে দেখা যাচ্ছে না, তাই এগুলা খুলে ক্লিয়ার করে আপনাদেরকে দেখানোর সাথে। 5 নাম্বার একটা এলকি আছে শেপের ভিতরে, ওটা প্রথমে আমরা লুজ করব। আর ওখানে একটা বুশ আছে, জামবুশ, ওটা নাট লুজ করতে হবে। এই যে 5 নাম্বার এলকির যে স্ক্রু, নিডেল কানেক্টিং খোলার পরে এখন নিডেল বার লড়ালে অটোমেটিক লড়বে, যেহেতু এটা আর কোনো কিছুতে ধরা নেই। এখন আমরা বুশ আপার নাইফ যদি খুলতে হয়, নাইফ কানেক্টিং যদি খুলতে হয়, প্রথমে শেপ বাহির করতে হবে। শেপ বাহির করতে হলে সামনে কিছু থ্রেড গাইড এবং কভার আছে, এগুলা খুলে নিলাম আপনাদেরকে দেখানোর স্বার্থে। এই যে এটা দেখছেন, এটাই হচ্ছে আপার নাইফ শেপ। এটা আমরা আস্তে আস্তে খুলবো, এটা তাড়াহুড়া করে খোলা যায় না। আর অবশ্য যারা এগুলা খুলবেন অবশ্য মাথায় রাখবেন কোন কানেক্টিং কিভাবে আছে তা অবশ্যই দেখে শুনে খুলতে হবে, মাথা ঠান্ডা রেখে। তাড়াহুড়া করে খুলতে যাবেন হয়তো এলোমেলো হয়ে যাবে, তাই অবশ্য মাথা ঠান্ডা রেখে এই ভিতরে কাজগুলো করবেন।
আপনারা দেখতে থাকুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন অবশ্য আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। যদি আপনারা পেতে চান অবশ্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এটা অনেক সময় লং সময় একটা ভিডিও আমরা কেটে কেটে আপনাদেরকে বোঝানোর সাথে। এটা হচ্ছে নিডেল নাইফ কানেক্টিং, এই কানেক্টিংটাই আমরা লাগাবো। আর এই যেটা লাগাচ্ছি এটা হচ্ছে নিডেল বার, এটা হচ্ছে নিডেল বার কানেক্টিং, বড়টা, লাম্বাটা হচ্ছে নিডেল বার কানেক্টিং, ছোটোটা হচ্ছে আফার নাইফ কানেক্টিং। এই দুটাই আজকে আমরা লাগাবো। বিশেষ করে ছোটোটা খুলতে অনেক কিছু খুলতে হয়, অনেক কষ্ট হয় এবং 2-3 বার খুললে আপনার জন্য ইজি হয়ে যাবে, আর কষ্ট হবে না, তাড়াতাড়ি বুঝে যাবেন কিভাবে খুলতে হয়। অবশ্য খেয়াল রাখবেন, লুফারের আফার যে কানেক্টিংগুলো খুলবেন, কানেক্টিংয়ের কিন্তু এক সাইড সমান থাকে আর এক সাইড একটু রাউন্ড থাকে। তো আমাদের কানেক্টিংটা যাওয়ার কারণ হচ্ছে মূলত আমাদের ভিতরে যে শেপ, মেন শেপ বলে অনেকে ক্যারান শেপ বলে, ওই শেপের যে বলটা আছে ওই বলটা মানে খেয়ে গেছে, দাঁড় হয়ে গেছে ভিতরে। তো আমরা সিরিজ পেপার নিয়ে সুন্দর করে ওকে একটু ঘষে একটু সমান করে দেওয়ার চেষ্টা করলাম, যেতটুক পারি এতটুক করে দিলাম। তারপরে আপার নাইফের যেই কানেক্টিংটা নতুন আমরা লাগাবো, ওখানেও একটা স্ক্রু আছে এবং নিডেল বারের মতো কানেক্টিং আছে, সব কিছু নিডেল বারের মতো প্রায়। ওটা ছোট জিনিস এবং ভিতরে ঢুকে। এটা উল্টা বা হলে হবে না, যেভাবে খুশি এভাবে লাগালেও হবে না, অবশ্য দেখে শুনে লাগাতে হবে। এভাবে প্লাসের সাহায্যে বা সুতা দিয়ে বা একটা জিআই তার দিয়ে আপনারা ধীরে ধীরে এটাকে লাগাবেন। লাগাই দুজন লাগবে, এভাবে লাগাবেন। না বুঝলে কমেন্ট করে বলবেন, আমরা শিখিয়ে দেব, দেখিয়ে দেব।